ভারতে প্রথম দফার নির্বাচনের আগেই জঙ্গিদের তাণ্ডব, জম্মু কাশ্মীরে গুলিতে নিহত শ্রমিক। গত বুধবার সন্ধ্যায় দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার বিজবেহারা এলাকায় গুলি করে খুন করা হয় এক শ্রমিককে। কাশ্মীর জোন পুলিশ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিহত শ্রমিকের পরিচয় প্রকাশ করে। মৃত শ্রমিক রাজু শাহ ভারতের বিহারের বাসিন্দা। একই ঘটনায় বিহারের আরেক শ্রমিক গুরুতর আহত হন। গুলিবিদ্ধ শ্রমিক রাজু শাহকে ঘটনাস্থল থেকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু ঘটে। ঘটনার পরপরই জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান শুরু করে পুলিশ এবং কেন্দ্রীয় আধা সেনার যৌথ বাহিনী। বিজবেড়া থেকে দুই সন্দেহভাজন জঙ্গিকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে বেশ কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। জম্মু কাশ্মীরে এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো জঙ্গি হামলা হলো। এর আগে গত সোমবার দক্ষিণ কাশ্মীরের হেরপোয়ার এক ব্যক্তির উপরে হামলা চালায় জঙ্গিরা। ওই ব্যক্তি দেহরাদুনের বাসিন্দা ছিলেন। তার আগে গত ফেব্রুয়ারিতে পাঞ্জাবে দুই শ্রমিককে গুলি করে হত্যা করে জঙ্গিরা। সেই সময় তদন্তে নেমে এক জঙ্গিকে গ্রেফতার করতে সমর্থ হয় আইন শৃঙ্খলা বাহিনী। তবে ভারতের বিধানসভা নির্বাচনের আগ মুহূর্তে এ ধরনের জঙ্গি হামলা ভাবিয়ে তুলছে নিরাপত্তা বিশ্লেষকদের। উল্লেখ্য, আগামীকাল শুক্রবার শুরু হচ্ছে ভারতের অষ্টাদশ লোকসভার নির্বাচনের ভোট গ্রহণ। লোকসভার মোট পাঁচশো তেতাল্লিশটি আসনের প্রথম দফার নির্বাচন অনুষ্ঠিত হবে আগামীকাল।